ছাত্ররোষে উত্তাল জাহাঙ্গীরনগর, সিনেট ছাড়তে বাধ্য হলেন তিন শিক্ষক। শনিবার বিকেলটা আর দশটা বিকেলের মতো ছিল না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। বিয়াল্লিশতম বার্ষিক সিনেট অধিবেশনকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাস জুড়ে তখন বিরাজ করছিল এক রুদ্ধশ্বাস উত্তেজনা। বাজেট পাশের মতো একটি গতানুগতিক অধিবেশন মুহূর্তেই পরিণত হয় এক গনগনে বিক্ষোভের মঞ্চে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর তিনটে থেকেই সিনেট ভবনের সামনে জড়ো হতে থাকেন শত শত শিক্ষার্থী। সময় গড়ানোর সাথে সাথে তাদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। ফ্যাসিস্ট সরকারের দালালরা হুঁশিয়ার সাবধান, এই গগনবিদারী চিৎকারে সিনেট অধিবেশনের স্বাভাবিক কার্যক্রম কার্যত থমকে যায়। শিক্ষার্থীদের সম্মিলিত রোষের মুখে পড়েন অধিবেশনে উপস্থিত থাকা আওয়ামীপন্থী হিসেবে পরিচিত তিন শিক্ষক প্রতিনিধি। শিক্ষার্থীদের তীব্র বিক্ষোভ আর তোপের মুখে শেষ পর্যন্ত সিনেট অধিবেশন ত্যাগ করতে বাধ্য হন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ার বিভাগের অধ্যাপক ড যুগল কৃষ্ণ দাস, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের অধ্যাপক ড শফিক উর রহমান এবং ব্যবসায় প্রশাসন ফ্যাকাল্টির ডিন ও মার্কেটিং বিভাগের অধ্যাপক ড নিগার সুলতানা। এক পর্যায়ে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রক্টর অধ্যাপক ড এ কে এম রাশিদুল আলমকে রীতিমতো প্রহরা দিয়ে তাদের অধিবেশন কক্ষ থেকে নিরাপদে বের করে আনতে হয়। এই নাটকীয় ঘটনার পর বিশ্ববিদ্যালয় প্রশাসনে নেমে এসেছে এক রাজ্যের নীরবতা। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হয়নি তারা, যা পরিস্থিতি নিয়ে আরও ধোঁয়াশা তৈরি করেছে।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী দূষর ছাত্রলীগ।
যাচ্ছিলাম যাচ্ছি না যে।
যান যা পাইবেন পাইবেন পাইবেন।